এক ঘন্টায় 1 টন খড় কাটতে সক্ষম, এক সেকেন্ডের কম সময়ে একটা আটি কাটতে পারে। দিতে দেরি, কাটতে দেরি হচ্ছে না। একজন খামারির যা যা লাগে সব কিছুর সমাধান হবে এই মেশিনের সাহায্যে। আমার পাশে আছেন খামারি। হুজুর, আপনার কিসের খামার?
তোমার তো গরুর খামার আছে, প্লাস হাঁসও আছে।
গরুরও আছে, হাঁসেরও আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো গরুর এবং হাঁসের খামার আপনার। তো একজন খামারির কি কি লাগে যেটা বলছিলাম, যে একজন খামারি গরুর খামারের ক্ষেত্রে ঘাস কাটা লাগে, তারপরে আর কি খড় কাটা লাগে, এবার বিভিন্ন উপাদান গুঁড়া করা লাগে, সেই উপাদানগুলাও এখানে গুঁড়া করা যায়।
হ্যাঁ, খড় কাটা লাগা। হ্যাঁ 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 ভুট্টা
হাঁসকে খাওয়ান, কি খাওয়ান হাঁসকে?
ভুট্টা ভুট্টা খাওয়াই, ভুট্টা গুঁড়া।
ভুট্টা গুঁড়া। তা ভুট্টা গুঁড়াও করা যাচ্ছে।
হুম হুম।
অর্থাৎ হাঁস, মুরগি, গরু, ছাগল যার যে ফার্ম আছে সেই ফার্মের জন্য এই কম্বাইন্ড ঘাস কাটার মেশিন তার দরকার হবেই, কারণ এই মেশিনেই খামারির সব চাহিদা পূরণ করবে। তো এরকমই একটা মেশিন নেওয়ার জন্য আসছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি উলিপুর থেকে যাচ্ছি, কুড়িগ্রাম উলিপুর থেকে।
কুড়িগ্রাম অলিপুর। তো উনি এই কম্বাইন্ড ঘাস কাটার মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করছেন। এই মেশিনের সাথে রয়েছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, একবার হোম সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, এবং পরবর্তীতে আপনার প্রয়োজন হলে শুধু যাতায়াতের ভাড়া দিতে হবে। তো এই 1 বছরের সার্ভিস দেওয়ার অর্থ হচ্ছে এই মেশিনগুলো অনেক টেকসই, আর এগুলো বাসাবাড়ির লাইনে চলবে। এর সাথে রয়েছে 4 ঘোড়া মোটর। এই 4 ঘোড়া মোটর বাসাবাড়ির লাইনে চলবে, আর বাসাবাড়ির লাইনে 1 ঘন্টা চললে এর বিদ্যুৎ খরচ হবে মাত্র 3 ইউনিট, অর্থাৎ যদি আপনি 8 টাকা ইউনিট ধরেন তাহলে 24 টাকা। তো এখন মনে হতে পারে যে এটা তো খরচ অনেক বেশি, কিন্তু আপনাকে বলি, এটাকে বলে 1 টন মেশিন, অর্থাৎ 1 ঘন্টায় 1 টন খড় কাটতে সক্ষম এই মেশিন। 1 টন, অর্থাৎ সেকেন্ডেও লাগবে না একটা আটি কাটতে। এটা আপনাদের দেখাবো। আর পাশাপাশি ভুট্টা তো গুঁড়া করা যাবে, এখানে 200, 250 কেজি, 300 কেজি পর্যন্ত আপনারা ভুট্টা গুঁড়া করতে পারবেন। লং আর শর্ট আছে, দেখেন এখানে আপনি শর্ট করলে ছোট হবে আর লং করলে বড় হবে। আর এটা হচ্ছে নিউট্রাল। এই পাশে এই যে এটা যে ধার দেওয়ার শান রয়েছে, এটা দিয়ে তো ব্লেড ধার দিতে পারবেনই, পাশাপাশি আপনার বাড়ির দা, কুড়াল, বটিও কি করতে পারবেন, ধার দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
1 সেকেন্ডের কম সময়ে একটা আটি কাটতে পারে এই মেশিন। তো আগে মেশিনটা টেস্ট করব, তারপর আপনার মতামত নিব যে আসলে মেশিনটা আপনার কেমন লাগছে, সেটা আগে দেখাবো। এটা হচ্ছে ছোট সাইজ, ঠিক আছে?
হুম,
গরু ছাগল যাই হোক যেটা খাওয়ানো যাবে, এটা হচ্ছে ছোট সাইজ। আর একটু কি চাচ্ছেন? বড় সাইজ।
বড় সাইজ।
বড় সাইজ আরো বড় করতে পারবেন। হ্যাঁ, এটা শুধু এটা নয়, আপনি ইচ্ছা করলে আরো বড় করতে পারবেন। কিভাবে? এখানে যে ব্লেড আছে, 4টা ব্লেড, একটা ব্লেড খুলে রাখলে আরো বড় হবে, ওই যে ওর গ্যাপ পড়বে তখন আরো বড় হবে।
তো হুজুর, এই যে আমরা এক কার্টুন খড় কাটলাম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা যদি হাতে একজন করতো কতক্ষণ লাগতো?
তো সময় লাগতো একটু।
সময় লাগতো না? এটা কতক্ষণে করছে? দিতে দেরি, কাটতে দেরি হচ্ছে না। আমার যে দেরিটা হচ্ছে সেটা কি দেরিতে দিচ্ছি তাই, কিন্তু প্রত্যেকটা এক সেকেন্ডেরও কম সময় কাটছে, ঠিক না বা ঠিক?
হুম, ঠিক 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 আছে।
তো এই মেশিনগুলো আমরা তাকে একবার দিছি, ওর মানে আর কখনো এই হাত দিয়ে সে আর কোনোদিন করতে পারবে না, কারণ ওটা ওর কাছে অনেক কঠিন মনে হয়।
হুম,
আগে কাটছে একরকম, কিন্তু এটা নেওয়ার পর আর সে বলে যে না, আমাকে দেওয়ার হবে না, আমার মেশিন দেন। তো আমরা যে এই যে খড় কাটলাম, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
তো এবার তাহলে আপনার ওই মেশিনটা দেখা হোক, ভুট্টা মেশিন, এই যে ভুট্টা।
ওই মানে ওটা দেখা হবে তো।
তো ঠিক আছে, এটাতে আমরা ভুট্টা দিলাম। এই যে ভুট্টা, এই ভুট্টা কেমন করে গুঁড়া হয় আপনি যে সাইজ চান, এখন বলেন মিহি চান না এরকম দানাদারের মতো চান, যেরকম চান সেরকমই হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা পাটার হাতে যেরকম পাটা দিবেন সেরকম হবে। আমরা যেটা ভাঙছি এটা হবে কিনা আপনার তাই বলেন, হবে?
হুম, হবে তো, হবে।
আর যদি বলেন না হাঁসা খাওয়ানোর জন্য আধা ভাঙ্গা করব, এটা দেখালাম একবারে মিহি, আধা ভাঙ্গা এবার দেখাও, এটা হচ্ছে আধা ভাঙ্গা, মানে যা চান তাই পাবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
এটা যদি হাঁসে খাওয়াতে এটার সুবিধা হয় তাহলে এটা নেবেন, এই যে আধা ভাঙ্গা।
হ্যাঁ, এটা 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 সুবিধা হবে। হুম, ঠিক আছে।
আবার যদি মিহি চান মিহি পাবেন, যেরকম চান সেরকম পাবেন। পাখি খাওয়ানোর জন্য যে আর একটু বড় হয় সেটাও পারবেন।
হুম,
তো আপনি এই যে আমরা মেশিন আপনাকে খড় কাটা দেখালাম, এটা দেখালাম, ঠিক আছে, চালাতে পারবেন?
ঠিক আছে, ঠিক আছে, চালাইতে পারবো।
আর মেশিন আপনার কেমন লাগছে?
না, ভালো লাগছে।
আমাদের এই যে এখানে আসে আপনার একটা প্রশিক্ষণ হয়ে গেল, ঠিক আছে?
জি
আমরা যে মেশিন বিক্রি করতেছি পাশাপাশি যে আপনাকে দেখাই দিচ্ছি, অনেক জায়গায় এটা নাই, আপনি নিয়ে গেলেন যেভাবে চালান চালান, কিন্তু আমরা প্রশিক্ষণ দিয়ে দিচ্ছি।
জি,
তো সোর্স অফ অ্যাগ্রোর এরকম উদ্যোগ আপনার কেমন লাগছে?
না খুবই ভালো লাগছে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খামারেতে সফল হন। এবং দর্শক মণ্ডলী, এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, আপনারা এখানে এসে এভাবে প্রশিক্ষণ দিয়ে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে সোর্স অব এগ্রো।